দেখুন বন্ধুরা, আমার chicken ghugni রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, খেতেও নিশ্চয়ই খুব সুন্দর হবে। তাহলে চলুন আজকের কিভাবে আমি chicken ghugni বানাই দেখে নেওয়া যাক। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এই কড়াইয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। বন্ধুরা, এই ফোড়নের মধ্যে এবার দিয়ে দিচ্ছি নারকেল কোচানো। নারকেলটা হালকা ভেজে নেব। এবার ওই নারকেল কোচানোর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সমস্তটা একসাথে ভালো করে ভেজে নেব, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। বন্ধুরা, রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। বন্ধুরা, এই আলুর মধ্যে এবার দিয়ে দেব টুকরো করে রাখা chicken. এবার ভালো করে সবকিছু একসাথে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নেব। এবার এই আলু আর চিকেনের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর একটু দিয়ে দেবো আদা বাটা। এবার সবকিছু ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। এইভাবে সবগুলো একসাথে এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। বন্ধুরা, মশলাগুলো যাতে তলায় না ধরে যায় তার জন্য একটু জল দিয়ে দিচ্ছি।
এই আলু আর চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কড়াই। বন্ধুরা, এর মধ্যে এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। খুব একটা বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা হবে। এবার এটাকে আমি ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। বন্ধুরা, ঢাকনাটা খুলে এবার আমি দেখে নেব কতটা কি হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে আমার এই chicken ghugni. খুব একটা ঝোল ঝোল হয়নি, বেশ মাখা মাখা মতো হয়েছে। আলু টালু দেখে নেব একবার। বন্ধুরা, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কোচানো ধনে পাতা আর একটু গরম মশলা গুঁড়ো। তাহলে বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে chicken ghugni. এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে। দেখুন বন্ধুরা, আমার chicken ghugni রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আমাদের chicken ghugni আর পরোটা রেডি বন্ধুরা। এবার আমরা এটাকে টেস্ট করব। বন্ধুরা, আমার মেয়ে আমার পাশে খেতে বসে গেছে, ওকে প্রথমে একটু দেব। খেয়ে বলো কেমন হয়েছে।